শনিবার সকাল থেকেই ভয়াবহ সংঘর্ষ চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে। ভয়ঙ্কর এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক রকমের ভাইরাল হয়েছে। আর এই এই ভিডিওতে দেখা গেছে যে বাংলাদেশি বিএসএফ বেশ খানিকটা তাদের যে দুর্বলতা সেটা খুব ভালোভাবে এখানে দেখা গেছে। যদিও সেই সময় সেই জায়গায় স্থানীয় চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় যে জনতা রয়েছেন তারা বাংলাদেশের সীমান্তের বাংলাদেশের নাগরিকরা তারা ব্যাপক প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু অন্য দিক থেকে ভারতীয় নাগরিকদের ভারতীয় বানর সেনা তথা বিএসএফ তাদেরকে সাপোর্ট দেওয়ার কারণে এখানে ভালো একটা সুবিধাজনক একটা অবস্থানে ছিল ভারতীয়রা। কিন্তু এখানে বিষয়টা সুস্পষ্টভাবে দেখা গেছে যে হাসিনা সরকারের সময় যেমনটা বিডিআর, বাংলাদেশের যে সাবেক বিডিআর, সেই বিডিআর যেরকমটা শক্তিশালী ছিল সেই শক্তিশালী জায়গাটাকে একেবারে অথর্ব চৌকিদার করে ফেলেছে বর্তমান বিএসএফ কে। এবং বর্তমান সরকার যদি এই জায়গায় যদি দ্রুত ব্যবস্থা না নেয় এবং এই বিএসএফ কে যদি আবারও বিডিআর এর মতো নামে ফিরিয়ে শক্তিশালী যদি তাদেরকে অস্ত্রশস্ত্র না দেওয়া হয়, তাহলে বাংলাদেশের সীমান্তে যেরকম ভাবে একটানা লাগাতার আমরা দেখতে পাচ্ছি, এর আগে আমরা দেখেছি যে দহগ্রাম যে বা বাংলাদেশের ছিটমহল ছিল সেই ছিটমহল এবং কুমিল্লার একটা অংশ এবং এইটা আপনার এই চাঁপাইনবাবগঞ্জের একটা অংশ, এই সমস্ত জায়গায় যেরকম ভাবে ভারতীয় এই বানর সেনারা এবং ভারতীয় আপনার এই বানর সেনার জনগোষ্ঠীরা যেরকম ভাবে বাংলাদেশে একটা অবস্থান তৈরি করার চেষ্টা করছে, বাংলাদেশে হামলা করার চেষ্টা করছে, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর। এই চট্ট এই যে আপনার চাঁপাইনবাবগঞ্জের এই জায়গায় ভারতীয় এই বানর সেনার যে বানর সেনা মানে বিএসএফ কে বলা হচ্ছে বানর সেনা সেনা এই বানর সেনার এই উস্কানিতে ভারতীয় এই গোমূত্র খোরেরা যে কাজটা করেছে যে বাংলাদেশে ঢুকে প্রায় বেশ কিছু গাছ তারা কেটে ফেলেছে, প্রায় এক শতর মতো গাছ এখানে আপনার বড়ই গাছ, আম গাছ সহ বেশ কিছু গাছ তারা কেটে ফেলে এবং বাংলাদেশি যে জনগণ রয়েছে তাদের উপর হামলা চালিয়ে প্রায় দুইজনকে তারা আহত করেছে। তো এখানে আমরা দেখেছি যে বাংলাদেশি যে সীমান্তে যে বশবর্তী যে লোকগুলো রয়েছেন তারা কিন্তু ব্যাপক রকমের প্রতিরোধ গড়ে তুলেছেন। তারা তাদের জায়গা থেকে তারা সম্পূর্ণ খালি হাতে কিন্তু তারা প্রতিরোধ গড়ে তুলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখেছি যে এখানে তারা একটা পর্যায়ে পিছিয়ে হটেছেন এবং তাদেরকে বাধ্য করা হয়েছে, কারণ এখানে বিএসএফ তাদেরকে সেভাবে বাংলাদেশি যে বিজিবি, বিজিবি কিন্তু তাদেরকে সেভাবে সাপোর্ট দিতে পারেনি। তো এখন সীমান্তে আসলে যে অবস্থা দেখা যাচ্ছে তাতে কিন্তু আসলে বাংলাদেশ যদি দ্রুত শক্তিশালী অবস্থান পজিশন না নেয় তাহলে কিন্তু বাংলাদেশের সীমান্ত বেশ খানিকটা অরক্ষিত থেকে যাবে। এবং এই এই আওয়ামী লীগ সরকার তথা ভারতীয় সরকার এতদিন যে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার কারণে বাংলাদেশের একটা আধিপত্য বিস্তারের একটা জায়গা ছিল, সেই জায়গাটা কিন্তু তারা এখনো ধরে রেখেছে। এবং বাংলাদেশের যে আহ যে মানে সার্বভৌমত্বের যে উপর যে আঘাত ছিল আওয়ামী লীগের, সেই জায়গায় কিন্তু ভারত সফল হয়ে যাবে। তো বর্তমান অবস্থা অনুযায়ী সারা দেশব্যাপী মানুষ খুবই আতঙ্কিত একটা অবস্থানের মধ্যে রয়েছে এবং দ্রুত সরকার এবং বাংলাদেশের যে প্রতিরক্ষা মন্ত্রণালয় যে রয়েছে তাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত এবং বিডিআর কে আবারও আগের মতো শক্তিশালী করার জন্য দ্রুত বা এই শক্তিশালী করার যে আপনার যে অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো কেনা সহ সীমান্ত এলাকার লোকজনকেও সেখানে বিশেষ করে তরুণ যুবকদেরকে সামরিক প্রশিক্ষণ দেওয়ারও একটা দাবি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক রকমের উঠে আসছে। সবকিছু মিলিয়ে আসলে চাঁপাইনবাবগঞ্জ সর্ব সীমান্তের সর্বশেষ যে অবস্থা খুবই থমথমে এবং খুবই জটিল একটা অবস্থার মধ্যে রয়েছে এবং সেখানকার বিএসএফ তাদের এক্সট্রা ফোর্সের জন্য আবেদন করেছে। সবকিছু মিলে পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ একটা অবস্থার মধ্যে রয়েছে এবং দেশবাসীর কাছে একটা তুমুল ক্ষোভ কাজ করছে যে এখানে বাংলাদেশের সীমান্ত রক্ষার জন্য যে দায়িত্ব বিএস বিজিবি, এই বিজিবির কিন্তু আরো বেশি শক্তিশালী হওয়াটা জরুরি এবং তাদের আরো বেশি কঠোর হওয়াটা জরুরি।